Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমিও ভালো আছি। আজকে নতুন একটা দেখো গোলাপ ফুল নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের। এর আগে এরবার তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম হচ্ছে রেড গোলাপ। তো আজকে দেখো সুন্দর একটা মিষ্টি কালারের গোলাপ ফুল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এটা কিভাবে বানালাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। ফার্স্ট আমি গোলাপ ফুলটা তোমাদেরকে দেখিয়ে দিই, মানে এত সুন্দর হয়েছে কি বলবো, অরিজিনালে দেখতে খুব সুন্দর লাগছিল। তো এটা কিভাবে বানালাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টে দেখো পিঙ্ক কালারের উল নিয়ে নিয়েছি, আর এইখানে আমি কাঁটাটা ইউজ করেছি three point seven five mm. তো ফার্স্টেই দেখো আমি এইখানে চেন করছি, এইখানে কিন্তু আমি টোটালে চেন করব এইটটি সিক্স, ছিয়াশিটা আমি টোটালে আর কি চেন করব। এইখানে দেখো আমি কমপ্লিট করে ফেলেছি। তারপরে এখন আমি করব ফার্স্টের যে ঘরটা আছে সেই ঘরটা বাদ দেব, আর সেকেন্ডের ঘর থেকে করব হাফ কুরুশ কাটা। তো চলো পুরোটা হাফ কুরুশ কাটা করি। ফার্স্টের ঘরে দেখো হাফ কুরুশ কাটা করলাম, সেকেন্ডের ঘরেও কিন্তু সেমভাবেই হাফ কুরুশ কাটাই করব। তারপরেও কিন্তু একইভাবে আমি প্রত্যেকটা ঘরে হাফ কুরুশ কাটা করে করব। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করব। আজকে যে গোলাপ ফুলটা আমি তৈরি করে তোমাদের দেখাবো, মানে এত সহজ তোমাদের কি বলবো। তো দেখো কত তাড়াতাড়ি ফুলটা তৈরি করে ফেলি, আর ভিডিওটা কিন্তু খুব বেশি লং হয়নি, একদম ছোট্ট করে ভিডিওটা করেছি। আর এই ভিডিও দেখে কিন্তু তোমরা নিজেরাও তৈরি করতে পারো। কোনো অনুষ্ঠানে বা কোনো ফাংশানে গেলে তোমরা কিন্তু পরে যেতে পারো খুব ভালোভাবে। অরিজিনাল ফুল কি হয়, একবারের বেশি দুইবার তো ইউজ করা যায় না, কিছুক্ষণ পরেই একদম শুকিয়ে যায়, অবস্থা খারাপ হয়ে যায়। তো এইরকম টাইপের ফুল যদি মানে প্রত্যেকটা কালারে মানে শাড়ির সঙ্গে ম্যাচিং করে করা যায় না, দারুণ লাগে দেখতে। আর তোমরা যদি চাও তোমাদের পছন্দের শাড়ির সঙ্গে ম্যাচ করে এইরকম flower আগের থেকেই রেডি করে রাখবে। আর কোথাও গেলে, কোথাও অনুষ্ঠানে বা কোথাও যদি ঘুরতে যাও সেরকম ইউজ করবে, সাইডেও দিতে পারো, খোপাতেও দিতে পারো, বিশ্বাস করো দারুণ লাগে। আমি তো নর্মালি মানে একটু আর কি মাথায় দিয়ে তোমাদেরকে ফার্স্টেই দেখিয়েছি, কিন্তু তোমরা যদি একটু রেডি সেডি হয়ে শাড়ি টাড়ি পরে বেশ সাজুগুজু করে যদি এই flower গুলো মাথায় দেওয়া যায় না, সত্যি বিশ্বাস করো অরিজিনালের থেকেও দেখতে সুন্দর বেশি লাগবে। এই রাউন্ডটাই কি করেছি চলো তোমাদেরকে বলে দিই। এই রাউন্ডে করেছিলাম ফার্স্টে ছটা চেন, সিক্স চেন করেছি ফার্স্টে, তারপরে করেছি তিনটে করে ঘর বাদ দিয়ে, মানে দুটো ঘর মাঝে বাদ দিয়ে তিন নাম্বার ঘরে করেছি ডাবল ক্রুশ কাটা। সেম প্রসেসে আবার তিনটে চেন করেছি, ফার্স্টে তিনটে চেন বাদ দিয়ে আরও এক্সট্রা তিনটে চেন করেছিলাম, তাই জন্য ছটা চেন হয়েছিল।
তারপরে যখন করব প্রত্যেকটা ঘরে তিনটে করে চেন করব, দেন তিন নাম্বার ঘরে কিন্তু ডাবল ক্রুশ কাটা করব। এইভাবে প্রত্যেকটা লাইনে আর কি এইভাবে করে যাব। তো পুরোটা ওইভাবেই কমপ্লিট করেছি। তারপরে দুটো চেন করে নিয়েছি, করার পরে ওই যে সার্কেলগুলো তৈরি করে রেখেছিলাম ওই সার্কেলের মধ্যে কিন্তু ডাবল ক্রুশ কাটা করছি মোট চারবার করে। তো দেখতে থাকো, মোট কিন্তু আমি চারবার করেই ডাবল ক্রুশ কাটা করছি। তো খুবই ইজি বললাম ফার্স্টেই, এই ব্যাপারে কোনো সন্দেহ হবে না, কিন্তু একটু আর কি মানে বোঝার ব্যাপার আছে। এইখানে না আমি কিছু কিছু মোটিভ চেঞ্জ করেছি, যেমন ফার্স্টেই দেখতে পাচ্ছ এইখানে করছি চারটে করে ডাবল ক্রুশ কাটা ওই সার্কেলের মধ্যে দিয়ে। তো আমি চার নাম্বার সার্কেল পর্যন্ত কিন্তু চারটে করে ডাবল ক্রুশ কাটা করেছি। দেন আবার আমি তিনটে চেন করে নিয়েছি, করার পরে এইখানে করছি জয়েন্ট। একই সার্কেলের মধ্যে ফার্স্টে কিন্তু তিনটে ডাবল সরি চারটে ডাবল ক্রুশ কাটা করলাম, সেম সার্কেলের মধ্যেই কিন্তু আমি জয়েন্ট করলাম তিনটে চেন করে। দেন পরের সার্কেলে চলে গেছি, যাওয়ার পরে দেখো এইখানে করছি আমি তিনটে তিনটে চেন, তারপরে হচ্ছে করছি ডাবল ক্রুশ কাটা। একবার ডাবল ক্রুশ কাটা করলাম, দেন সেম ঘরে কিন্তু আরও একবার ডাবল ক্রুশ কাটা করছি, একই ঘরে আরও একবার করব। ফার্স্টে ওই যে চারটে যে রাউন্ডের মধ্যে দিয়ে ডাবল ক্রুশ কাটা করলাম, টোটালে একটা রাউন্ডের মধ্যে কিন্তু চারটে করে করেছিলাম। এবারে করছি কিন্তু একটা রাউন্ডে তিনটে ডাবল ক্রুশ কাটা, আর মাঝখানে যে ডাবল ক্রুশ করেছিলাম তিন নাম্বার ঘরে, সেই ডাবল ক্রুশ করার যে ঘরটা আছে সেই ঘরে কিন্তু আমি করছি এইখানে দেখো ডাবল ক্রুশ কাটা, মানে মাথায় করছি আমি ডাবল ক্রুশ কাটা। তো এখানে একবার ডাবল ক্রুশ কাটা করলাম, সেম ঘরে কিন্তু আমি আরও একবার ডাবল ক্রুশ কাটা করব। সার্কেলের মধ্যে করলাম তিনবার, তারপরে ওই যে ডাবল ক্রুশ কাটা করেছিলাম সেই ঘরে করলাম দুইবার, দেন পরের সার্কেলেও কিন্তু তিনবারই করব। তো দেখো সেম ভাবে কিন্তু তিনবারই করব। তো এখানে দুইবার হলো, দেন তারপরে আরও একবার ডাবল ক্রুশ কাটা করছি। তো এইখানে দেখো টোটালে আমি তিনবারই কিন্তু ডাবল ক্রুশ কাটা করব। তো এইখানে আমার তিনবার করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আবারও আমি চেন করে নেব, তিনটে চেন করব। তো তিনটে চেন করে ওই সেম ঘরেই কিন্তু আমি জয়েন্ট করে দেবো। এইভাবে কিন্তু আমি টোটালে দেখো কতগুলো করছি, একটা চেন করলাম, চেন করার পরে আবার সেমভাবে একই প্রসেসেই কিন্তু পরের আর কি সার্কেলের মধ্যে ইন করলাম। করার পরে একই রকমভাবে কিন্তু আমি তিনটে করে মোটিভ করেছি, দেখতেই পারছো। তারপরে কিন্তু আবারও আমি পরের সার্কেলে চলে গেছি, যাওয়ার পরে এইখানে আমি করছি তিনটে চেন, চারটে চেন। তো চারটে চেন করলাম, করার পরে এইখানে কিন্তু ডাবল ক্রুশ কাটা করব না, এইখানে কিন্তু ট্রিপল ক্রুশ কাটা করব। একটু ভালো করে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে প্রথমে করলাম ডাবল ক্রুশ কাটা, তারপরে রাউন্ডেও করলাম ডাবল ক্রুশ কাটা। এবার চলছে তিন নাম্বার মোটিভ। তিন নাম্বার মোটিভে কিন্তু ট্রিপল ক্রুশ কাটা করছি। তো সেম প্রসেসেই একই রাউন্ডের মধ্যে ওই যে সার্কেলটা আছে ওই সার্কেলের মধ্যে কিন্তু আমি চারবার করব ট্রিপল ক্রুশ কাটা। তো তোমরা চাইলে কিন্তু গুনেও দেখতে পারো। আমি খুব আস্তে আস্তে খুব ভালো করে দেখিয়েছি। তো দেখো এইখানে আমি মোট চারবার করেছি। তারপরে ওই যে মাথায় যে চেনটা আছে ওই চেনে আমি কিন্তু আবারও সেম প্রসেসেই কিন্তু ট্রিপল ক্রুশ কাটাই করছি। তো এইখানে আমার যখন ট্রিপল ক্রুশ কাটা কমপ্লিট হয়ে গেছে, মাথায় আমি আবারও দেখো চেন করছি দুটো, করার পরে এইখানে করছি জয়েন্ট, not করে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু সেম প্রসেসেই কিন্তু আবারও ট্রিপল ক্রুশ কাটা করব পরের রাউন্ডে। পরের রাউন্ডে মানে ওই যে পরের যে সার্কেলটা আছে ওই সার্কেলের মধ্যে। এর আগের রাউন্ডে করেছিলাম ওই যে ডাবল ক্রুশ কাটা করার মাথার যে ঘরটা ছিল ওই ঘরে করেছিলাম দুইবার করে ডাবল ক্রুশ কাটা। আর এইখানে যে ডাবল ক্রুশ কাটা করার পরে যে মাথায় একটা চেন আছে ওইখানে কিন্তু একবার করেছি ট্রিপল ক্রুশ কাটা। একটু ভালো করে যদি লক্ষ্য করো তাহলে একটু কিন্তু চেঞ্জ আছে। তো এইভাবে কিন্তু করার পরে আমি করেছি দুটো চেন, তারপরে নট করার পরে দেন কিন্তু পরের যে সার্কেলটা আছে সেই সার্কেলের মধ্যে একইভাবে কিন্তু চারবার করেছি ট্রিপল ক্রুশ কাটা। করার পরে কিন্তু চারটে চেন করেছি, তারপরে করেছি জয়েন্ট। তো দেখতেই পারছো এখানে আমি জয়েন্ট করছি। তারপরে আমি পরের রাউন্ডেও কিন্তু চলে যাব। তো জয়েন্ট করার পরে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে একটা করে চেন করতে হবে। চেন করে কিন্তু স্লিপ not করে নিতে হবে পরের রাউন্ডে। তো সেম প্রসেসে কিন্তু যে কটা আর কি রাউন্ড বাকি আছে, যে কটা সার্কেল বাকি আছে সব সার্কেলের মধ্যে এইভাবে কিন্তু পাপড়ি করে নেব ট্রিপল ক্রুশ কাটা করে। তো এইভাবে করার পরে আমি একটা স্ট্রেটনার নিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি খুব ভালো করে এটাকে আয়রন করে দিচ্ছি যাতে পাপড়িগুলো খুব ভালোভাবে আর কি শেপে থাকে। তো এইভাবে আয়রন করার পরে দেখো আমি খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়ার পরে কিন্তু আমি খুব সুন্দর একটা রোজের শেপ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগে, বিশ্বাস করো, অরিজিনালি দেখতে দারুণ হয়েছিল। এইভাবে আমি পেছনটা সেলাই করে দেব। এখানে সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত সুন্দরভাবে flower টা রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করো। টাটা।